প্রত্যেকে ধনী হতে চায়, কিন্তু বাস্তবতা হল বেশিরভাগ মানুষ সারা জীবন দৌড়ে যায়, অথচ ফিনিশ লাইনে পৌঁছাতে পারে না। কেন জানো? কারণ তারা দৌড়ায় ঠিকই, কিন্তু ভুল ট্র্যাকে। ভাবো তো, তুমি প্রতিদিন পরিশ্রম করছ, ওভারটাইম দিচ্ছ, এমনকি উইকেন্ডেও কাজ করছ, তারপরও মাসের শেষে ব্যাংক ব্যালেন্স থাকে একদম ফাঁকা। এটা ইনকামের সমস্যা নয়, এটা অভ্যাসের সমস্যা। টাকা আসে তোমার জীবনে ঠিক বৃষ্টির মতো, কিন্তু যদি তোমার কাছে সঠিক ছাতা না থাকে, তাহলে যত বৃষ্টিই হোক তুমি ভিজবেই। আর আজকের দিনে নব্বই পার্সেন্ট মানুষ তাদের টাকার সঙ্গে ঠিক এই ভুলটাই করে। ভীষণ কষ্ট করে টাকা উপার্জন করে আর সেই টাকাটাই মুহূর্তের মধ্যে উড়িয়ে ফেলে দেয়। এখন আসল টুইস্টটা শোনো। ধনী হতে গেলে তোমার কোনো super skill, magic stock tips বা সিক্রেট বিজনেস ফর্মুলার দরকার নেই। তোমার যা করতে হবে সেটা হলো ওই সাতটা কাজ বাদ দেওয়া, যেগুলো প্রতিদিন প্রত্যেকে গরিব মানুষ করে যায়। এই সাতটা জিনিস হল তোমার টাকার অদৃশ্য শত্রু। তুমি ওদের দেখতে পাও না, কিন্তু ওরা প্রতিদিন ধীরে ধীরে তোমার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে দেয়। ভাবো, তোমার হাতে একটা বালতি আছে, তুমি তাতে পানি অর্থাৎ টাকা ঢালছ, কিন্তু নিচে যদি সাতটা বড় ছিদ্র থাকে, তাহলে যতই পানি ঢালো না কেন সব বেরিয়ে যাবে। যতই উপার্জন করো, শেষমেশ বালতি ফাঁকা। এই কারণেই কোটি টাকা আয় করেও অনেক মানুষ দারিদ্র্যের মধ্যে বাঁচে, আর অন্যদিকে কিছু মানুষ গড়পড়তা আয় করেও কয়েক বছরে কোটিপতি হয়ে যায়, কারণ তারা সেই ছিদ্রগুলো বন্ধ করে ফেলেছে। তাই আজ আমি তোমাকে একটা চেকলিস্ট দিতে চলেছি, যেটা যদি তুমি তোমার মস্তিষ্কে আর জীবনে ফিট করে নিতে পারো, তাহলে তোমার টাকার সঙ্গে সম্পর্ক চিরতরে বদলে যাবে। এটা কোনো মোটিভেশনাল বক্তৃতা নয়, এটা একটা পরীক্ষিত প্লেবুক, যেটা আমি শত শত মানুষের জীবনে কাজ করতে দেখেছি। তুমি কি প্রস্তুত? কারণ এখন আমি যে কথাগুলো বলবো তা হয়তো শুনতে একটু অস্বস্তিকর লাগবে, কিন্তু এই অস্বস্তিকর সত্যগুলোই তোমাকে ধনী করে তুলবে। প্রথম কারণ, লাইফস্টাইল ইনফ্লেশন। চলো রবি নামের এক ছেলের গল্প শোনা যাক। রবির প্রথম চাকরি, বেতন পঁচিশ হাজার টাকা, খরচ কুড়ি হাজার, মানে প্রতি মাসে পাঁচ হাজার টাকা বাঁচত। এক বছর পর প্রমোশন হল, বেতন বেড়ে চল্লিশ হাজার। তাহলে তো এখন বিশ হাজার টাকা সেভ হওয়ার কথা, তাই না? কিন্তু উল্টো হল, এখন খরচ পঁয়ত্রিশ হাজার টাকা। কেন? কারণ নতুন স্মার্টফোন এসেছে, উইকেন্ডের রেস্টুরেন্টে খাওয়া শুরু, প্রথমবার ব্র্যান্ডেড পোশাক আর একটু দামি জিম মেম্বারশিপও। দুই বছর পর বেতন হল আশি হাজার, কিন্তু খরচ এখন পঁচাত্তর হাজার, বাঁচে সেই পুরনো পাঁচ হাজার টাকায়। রবির মনে হল সে অনেক এগিয়ে গেছে, কিন্তু আসলে সে ছিল এক ট্রেডমিলের ওপর দৌড়ানো মানুষ, প্রচণ্ড পরিশ্রম করছে কিন্তু একই জায়গায় ঘুরছে। এটাই লাইফস্টাইল ইনফ্লেশনের ফাঁদ। বেতন বাড়লেই খরচ বাড়িয়ে দেওয়া, এই অভ্যাসটাই সাধারণ মানুষকে সারা জীবন সাধারণ রাখে।
আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তোমার মনে হয় এটা নর্মাল। সমাজ বলে, আরও কষ্ট করো, ভালো জীবন পাও। আর আমরা ভালো জীবনকে সমান করি বেশি খরচ আর বেশি বিলাসিতার সঙ্গে। কিন্তু যদি তোমার টার্গেট সত্যিই ধনী হওয়া হয়, তাহলে এই ফাঁদটা ভাঙতে হবে। রুল: বিনিয়োগ করার আগে নিজের রিসার্চ করো। যে কোনো ট্রেন্ডে ঢোকার আগে নিজেকে তিনটা প্রশ্ন করো। এক, আমি কি সত্যিই বুঝি এটা কিভাবে কাজ করে? দুই, এর ঝুঁকি কতটা? তিন, আর সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও আমি কি টিকে থাকতে পারব? ভিড়ের সঙ্গে চলা খুব সহজ, কিন্তু সম্পদ তৈরি করা মোটেও সহজ না। যদি তুমি সত্যিকারের ধনী হতে চাও, তবে ভিড়ের শব্দের বাইরে বেরিয়ে নিজের রোডম্যাপ অনুসরণ করো। থিঙ্ক নম্বর পাঁচ, কোনো ইমার্জেন্সি ফান্ড নেই। অমিত নামে এক যুবক ছিল, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো বেতনের চাকরি করত, মাসিক আয় সত্তর হাজার টাকা। কিন্তু সমস্যা একটাই, সেভিংস ছিল শূন্য। একদিন হঠাৎ রিসেশনে চাকরিটা চলে গেল। প্রথম সপ্তাহে সে ভাবল, চলো তাড়াতাড়ি আরেকটা জব পেয়ে যাব। কিন্তু তিন মাস কেটে গেল, কিছুই মিলল না। ইএমআইয়ের চাপ, বাড়ি ভাড়ার টেনশন, গৃহস্থালির খরচের জন্য ধার করতে হল, এমনকি নিজের সোনার গয়না পর্যন্ত বিক্রি করতে হল। আর যখন নতুন চাকরি পেল, ততদিনে ব্যাংক অ্যাকাউন্ট একদম ফাঁকা আর মাথার উপর ক্রেডিট কার্ডের দেনা। ইমার্জেন্সি ফান্ড কেন জরুরি? ইমার্জেন্সি ফান্ড হল তোমার ফাইন্যান্সিয়াল এয়ারব্যাগ। যেমন গাড়ি দুর্ঘটনায় এয়ারব্যাগ তোমার জীবন বাঁচায়, ঠিক তেমনি এই ফান্ড তোমাকে বাঁচাবে চাকরি হারানো, হঠাৎ অসুখ বা জরুরি খরচের সময়। অন্তত ছয় থেকে বারো মাসের খরচের সমান টাকা একটা সহজে ব্যবহারযোগ্য অ্যাকাউন্টে রাখো। উদাহরণস্বরূপ, তোমার মাসিক খরচ যদি পঞ্চাশ হাজার টাকা হয়, তবে তোমার ইমার্জেন্সি ফান্ড হওয়া উচিত অন্তত তিন থেকে ছয় লক্ষ টাকা। সবচেয়ে সাধারণ ভুল: অনেকেই ভাবে, এখন তো সব ঠিক আছে, পরে দেখা যাবে। কিন্তু মনে রাখো, ইমার্জেন্সি আগে জানিয়ে আসে না। যদি তোমার হাতে ক্যাশ না থাকে, তবে বাধ্য হয়ে তোমাকে নিতে হবে হাই ইন্টারেস্ট লোন, ক্রেডিট কার্ডের দেনা বা নিজের সম্পদ বিক্রি, যা তোমার ভবিষ্যৎকে পিছিয়ে দেবে অনেকটাই। নেহার গল্পটা শোনো। নেহা কলেজ থেকে চাকরি পাওয়ার পর প্রতি মাসে ডিসিপ্লিনের সঙ্গে আট হাজার টাকা করে ইমার্জেন্সি ফান্ডে জমা দিতে লাগল। তিন বছর পর তার হাতে হল তিন লক্ষ টাকার ফান্ড। যখন প্যান্ডেমিকে তার কোম্পানি বন্ধ হয়ে গেল, তখন ওই টাকাতেই আট মাস সে নিজের ভাড়া, বিল আর খাবারের খরচ চালিয়ে গেল। ফলাফল, কোনো লোন না নিয়েই সে শান্তভাবে নতুন চাকরি খুঁজে পেল এবং আবার উঠে দাঁড়াল। প্র্যাকটিক্যাল টিপ: ইমার্জেন্সি ফান্ড রাখো লিকুইড মিউচুয়াল ফান্ডে অথবা হাই ইন্টারেস্ট সেভিংস অ্যাকাউন্টে। এটাকে কখনো ঝুঁকিপূর্ণ অ্যাসেটে ইনভেস্ট করো না, কারণ এটা গ্রোথের জন্য নয়, বেঁচে থাকার জন্য। মনে রাখো, টাকা রোজগার করা গুরুত্বপূর্ণ, কিন্তু টাকা বাঁচানো আরও গুরুত্বপূর্ণ, কারণ সেটাই তোমাকে কঠিন সময়ে টিকিয়ে রাখবে। ইমার্জেন্সি ফান্ডই তোমাকে টাকার দাস হওয়া থেকে রক্ষা করে এবং তোমাকে তোমার স্বপ্নের লক্ষ্যে পৌঁছানোর সময় দেয়।
থিং নম্বর ছয়, রাইট টাইমের অপেক্ষা, waiting for the right time. সৌরভের স্টক মার্কেটে ইনভেস্ট করার ইচ্ছে হয়েছিল দু হাজার সতেরো সালে। সে ভাবল, এখন বেতন কম, একটু বাড়লে করব। দু হাজার আঠেরো সালে প্রমোশন পেল, তখন বলল, মার্কেট এখন অনেক হাই, একটু পড়লে করব। দু হাজার উনিশ সালে মার্কেট পড়ল, কিন্তু তখন বলল, এখন তো পড়েছে, আরও পড়বে, এখন ঝুঁকি আছে। তারপর এলো প্যান্ডেমিক, মার্কেট ক্র্যাশ। এইবার ভয় এতটাই বেড়ে গেল যে ইনভেস্ট করার সাহসই পেল না। আর আজ দু হাজার পঁচিশ সালের সৌরভ যখন হিসাব করে দেখে, যদি সে দু হাজার সতেরো সাল থেকে মাত্র পাঁচ হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করত, তাহলে এখন তার হাতে থাকত অন্তত সাত আট লক্ষ টাকার কর্পাস। কিন্তু রাইট টাইমের অপেক্ষা করতে গিয়ে সে হারিয়েছে সবচেয়ে দামি জিনিস, সময়। রাইট টাইমের সত্যিটা হল, পারফেক্ট টাইম বলে কিছুই নেই, বাজারে, ব্যবসায় কিংবা জীবনে। পারফেক্ট টাইমের অপেক্ষা মানে কেবল প্রোক্রাস্টিনেশন। অ্যাকশন নেওয়ার সবচেয়ে ভালো সময় ছিল কাল, দ্বিতীয় সেরা সময় হল আজ। কম্পাউন্ডিংয়ের ম্যাজিক বনাম দেরির ক্ষতি। ধরা যাক রোহান আর অর্জুন দুই বন্ধু, দুজনেই বারো শতাংশ বার্ষিক রিটার্নের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে। রোহান পঁচিশ বছর বয়স থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে। অর্জুন করে পাঁচ বছর পরে তিরিশ বছর বয়সে। চল্লিশ বছর বয়সে রোহানের হাতে থাকবে পঁচিশ লক্ষ বাইশ হাজার আর অর্জুনের থাকবে মাত্র এগারো লক্ষ একষট্টি হাজার। মাত্র পাঁচ বছরের দেরিতে অর্জুন হারিয়েছে তেরো পয়েন্ট ছয় লক্ষ টাকার বেশি, এবং সেটাও কোনো ক্ষতি না করেই। জীবনেও একই রুল প্রযোজ্য। নতুন স্কিল শেখা, সাইড বিজনেস শুরু করা, স্বাস্থ্য ঠিক রাখা বা টাকা ইনভেস্ট করা, সবকিছুতে রুল একটাই, স্টার্ট now. প্রতিদিন দেরি মানে নিজের কাছ থেকেই টাকা চুরি করা। প্র্যাকটিক্যাল টিপ: যদি নিশ্চিত না হও, ছোট থেকে শুরু করো, পাঁচশো টাকা ইনভেস্ট বা প্রতিদিন এক ঘন্টা প্র্যাকটিস। পারফেক্ট প্ল্যানের অপেক্ষা করো না, কারণ অসম্পূর্ণ অ্যাকশনও সময়ের সঙ্গে কম্পাউন্ড হয়। সামডে বলে একটা দিন আছে যেটা কখনো ক্যালেন্ডারে আসে না। যারা রাইট টাইমের অপেক্ষা করে, তারা সারা জীবন দেখে অন্যরা কিভাবে এগিয়ে গেল, কিন্তু জয়ীরা অ্যাকশন নেয় আর পথে শিখে নেয় অ্যাডাপ্ট করতে।
নেগেটিভ সার্কেল বা নেতিবাচক বন্ধুমহলের প্রভাব। মানসিকতা হল সংক্রমণযোগ্য। চারপাশের মানুষ যদি সারাক্ষণ নেতিবাচক কথা বলে, তাহলে ধীরে ধীরে তোমার নিজের মধ্যেও সেই ভয়, অলসতা আর ব্যর্থতার ভাব ঢুকে যায়।
যদি তোমার চারপাশের মানুষরা গড়পড়তা জীবনেই সন্তুষ্ট থাকে, তাহলে তুমিও অজান্তে সেখানে থেমে যাবে। জিম রনের একটা উক্তি মনে রেখো, তুমি সেই পাঁচজন মানুষের গড় যাদের সঙ্গে তুমি সবচেয়ে বেশি সময় কাটাও। তাই যদি তুমি সত্যিকারের ধনী হতে চাও, তাহলে তোমার সার্কেল ফিল্টার করো। যাদের সময় শুধু গসিপ, অভিযোগ আর অজুহাতে কাটে, তাদের থেকে দূরে থাকো। এমন মানুষদের সঙ্গে সময় কাটাও যারা কাজ করে, শেখে, নিজের লক্ষ্য নিয়ে বাঁচে এবং তোমাকে আরও উন্নত হতে চ্যালেঞ্জ করে। মনে রেখো, যদি তুমি ঈগল হতে চাও, তাহলে কবুতরের দলে থেকো না। তোমার পরিবেশই তোমার কাজ নির্ধারণ করে, আর তোমার কাজই তোমার ভবিষ্যৎ তৈরি করে। নেতিবাচক সার্কেল ছেড়ে দেওয়া কঠিন, অস্বস্তিকরও হতে পারে, কিন্তু সফল হওয়ার পথে এটি সবচেয়ে হাই আরওআই ডিসিশন। চলো একবার মনে করি সেই সাতটা জিনিস যেগুলো যদি এখনই না এড়িয়ে চলো, তাহলে কখনোই ধনী হতে পারবে না। এক, লাইফস্টাইল ইনফ্লেশন। যত আয় করো তার চেয়ে বেশি খরচ করো না। দুই, ব্যাড ডেট। ইএমআই আর ঋণের ফাঁদে পা দিও না, এতে তোমার ইনকাম শেষ হয়ে যাবে। তিন, ইগনোরিং স্কিলস অ্যান্ড লার্নিং। শেখা বন্ধ মানেই উন্নতি বন্ধ। চার, ফলোয়িং the crowd. ভিড়ের পেছনে না ছুটে নিজের রাস্তা বেছে নাও। পাঁচ, নো এমার্জেন্সি ফান্ড। একটা অপ্রত্যাশিত ঘটনাই পুরো খেলা শেষ করে দিতে পারে। ছয়, waiting for the right time. সঠিক সময়ের অপেক্ষায় থেকে জীবনটা নষ্ট করো না। সাত, নেগেটিভ সার্কেল। ভুল মানুষ তোমাকে ভুল দিকেই নিয়ে যাবে। শোনো, ধনী হওয়ার খেলা শুধু কি করতে হবে সেটা জানলেই হয় না, বরং কি করা যাবে না সেটাও জানতে হয়। টাকার রাস্তা তখনই পরিষ্কার হয় যখন তুমি তোমার পায়ের নিচে সেই সব পাথরগুলো সরিয়ে ফেলো যেগুলো প্রতিবার তোমাকে হোঁচট খাওয়ায়। প্রতিটি খারাপ অভ্যাস, প্রতিটি অজুহাত, প্রতিটি ভুল সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ আর তোমার মাঝখানে একটা দেয়াল তৈরি করে দেয়। আজ যদি সেই দেয়াল না ভাঙো, তাহলে পাঁচ বছর পরও তুমি ঠিক আজ যেখানে আছো সেখানেই আটকে থাকবে। তাই আজ রাতে একটা কাজ করো, একটা কাগজ নাও আর লিখে ফেলো এই সাতটার মধ্যে কোনগুলো এখনও তুমি করছ। তারপর একে একে সেগুলো বাদ দেওয়ার পরিকল্পনা করো। এই ভিডিওটা শুধু একটা motivational video নয়, এটা তোমার ধনী হওয়ার ব্লুপ্রিন্ট। কারণ টাকা অর্জনের খেলা আশি পার্সেন্ট মানসিকতা আর কুড়ি পার্সেন্ট কাজের ওপর নির্ভর করে। তোমার মানসিকতা ঠিক হলে কাজও ঠিক দিকেই এগোবে। এখন সিদ্ধান্ত তোমার, একই অভ্যাসে থেকে একই জীবন পাবে, নাকি আজ থেকেই নিজেকে আপগ্রেড করে সেই জীবন গড়ে তুলবে যেটা তুমি সত্যিই প্রাপ্য।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক দিও, কারণ তোমার লাইক আমাদের পরিশ্রমে শক্তি যোগায়। একটা শেয়ার হয়তো অন্য কাউকে নতুন আশা দিতে পারে, আর তোমার কমেন্ট আমাদেরকে পরের দিকটা দেখায়। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ business passenger DK শুধুই একটা চ্যানেল নয়, এটা তোমার স্বপ্নের সঙ্গী। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে বিশ্বাস করো, পরের ভিডিওটা তোমাকে আরও অনুপ্রাণিত করবে। যেটা এখন তোমার স্ক্রিনে দেখছ, তাতে ক্লিক করো, আমি ওখানেই অপেক্ষা করছি তোমার জন্য। ধন্যবাদ সবাইকে। Business passenger DK, তোমার স্বপ্নের সঙ্গী।